নমস্কার। আলোচ্য বিষয় শুক্র। শুক্র বিষয়ে একাধিক ভিডিও রাখবো যাতে একটু বিস্তারিতভাবে আলোচনা করা যায়। শুক্র যদি ভালো হয় তাহলে হয়তো আমি পারফর্মিং আর্টসে খুব ভালো, তার মানেই নয় যে আমি পারফর্মিং আর্টসে দারুণ কেরিয়ার করতে পারবো। অর্থাৎ শিল্পী হওয়া আর প্রতিষ্ঠিত শিল্পী হওয়ার মধ্যে পার্থক্য হয়ে যায়। শুক্র শিল্পী সত্তা দিতে পারে, কিন্তু প্রতিষ্ঠা দেবে এমন কোনো গ্যারান্টি কিন্তু শুক্র দেয় না, মাথায় রাখতে হবে। ওই জন্য জ্যোতিষের অনেক বইতে বা আমরা অনেক সময় বিভ্রান্ত হই, শুক্র দেখি বলে দিই ওই সবার দুর্দান্ত বিষয়, এতে এই হবে সেই হবে, কিন্তু আমার শিল্পী সত্তা যদি আমার কমার্শিয়ালাইজ না করতে পারি তাহলে সেখান থেকে আমার ওই শুক্র কোনো কাজের না। ঠিক তেমনই শুক্র বিষয় বা অন্যান্য বিষয়ের সঙ্গে আমি তার অ্যাপ্লিকেশনটা কিভাবে করব সেটা একটা ইম্পর্টেন্ট বিষয়। যেমন শুক্র থাকলে কি করে, শুক্র ভালো জিনিসের প্রতি রুচি তৈরি করে। এবারে ভালো জিনিসের প্রতি রুচি তৈরি করা মানে সেই জিনিসটা আমি সবসময় সৎ উপায় বা সৎ উপায়ে আমি সেটাকে এনজয় করব, এর কোনো মানে নেই। সেই জন্য শুক্র ব্যভিচারও দিতে পারে, আবার শুক্র সৎ পথে সুন্দরভাবে এনজয় করার সুযোগও দিতে পারে, দুটোই। ওই জন্যই অসুরদের দেবতা বা অসুরদের গুরু, গুরু দেবতা। তো এখানে অসুরদেরকে সঠিক পথে নিয়ে আসাই হচ্ছে গুরুর কাজ। কিন্তু ছকে যদি অন্যান্য আনুষঙ্গিক বিষয় যদি সাপোর্টিভ না হয় তাহলে শুক্র খুব ভালো থাকলেও সেটার ব্যবহারটা কিরকম হচ্ছে সেটা একটি মনোযোগ দিয়ে দেখতে হয়, বুঝতে হয়। শুক্র মঙ্গলের প্রভাবে, অর্থাৎ শুক্র মঙ্গল যদি এক রাশিতে একসঙ্গে থাকে তাহলে জাতক বা জাতিকা বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ স্বাভাবিকভাবেই থাকে এবং তারা বিপরীত লিঙ্গের সংস্পর্শে জীবনে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে ব্যস্ত থাকতে পারে। অর্থাৎ মঙ্গল শুক্রের যদি কানেকশন থাকে তাহলে একজন টেলার সে লেডিস টেলার হিসেবে কাজ করতে পারে, একজন মেল সার্জন গাইনো হিসেবে কাজ করতে পারে, একজন দোকানদার সে লেডিস গার্মেন্টের ব্যবসা করতে পারে। ঠিক তেমনই একজন মহিলা তার হয়তো দেখা গেল সে যে কাজগুলো করছে সেগুলো পুরুষদের জন্য কাজে লাগতে পারে।
অর্থাৎ এমন নয় যে সবসময় শুক্র মঙ্গলের প্রভাবে শারীরিক সম্পর্ক তৈরি হবে বা যৌন অভিলাষা পূর্ণ হবে। শুক্র হচ্ছে গিয়ে স্ত্রী জাতক, যদি শুক্রাচার্য পুরুষকে ধরা হয়, কিন্তু শুক্র বেসিক্যালি মেয়েদের ধরা হয়, মঙ্গল হচ্ছে পুরুষ। তাহলে পুরুষ আর প্রকৃতির মিলন। এবার পুরুষ আর প্রকৃতির মিলন থেকে কি হয়? নির্মাণ হয়, সৃষ্টি হয়। সেই জন্য মঙ্গল আর শুক্রের কম্বিনেশনে ক্রিয়েটিভিটিটাও ভালো হয়। শুক্র রাহুর কম্বিনেশনে আর্টিস্টিক বিষয়, সিনেম্যাটিক বিষয়, ফটোগ্রাফি বিষয় এগুলো ডেভেলপ করে। শুক্রচন্দ্রের নার্সিং ব্যাপারটা খুব ভালো হয়। শুক্র একমাত্র গ্রহ যা মৃত কেউ জীবিত করতে পারে। মানে মানুষ মরে গেলে তো জীবিত হয় না, কিন্তু মৃতকে জীবিত করা মানেটা কি? মানেটা হচ্ছে শুক্র রেজুভিনেট করতে পারে। রেজুভিনেট করতে পারে মানে অর্থাৎ যেটা ইউজলেস হয়ে গেছে, যেটাতে প্রাণ নেই, সেটাতেও প্রাণ আনতে পারে। অর্থাৎ বেস্ট আউট অফ ওয়েস্ট, অর্থাৎ ঘরের ফেলে দেওয়া জিনিস থেকেও সুন্দরভাবে কোনো আর্টিস্টিক জিনিস তৈরি করতে পারে। হ্যাঁ, যেমন বিউটিশিয়ানরা কি করেন? বিউটিশিয়ানরা চামড়াটা কোথাও কুচকে গেছে সেটাকে ঠিক করে দিতে পারেন, কোথাও দাগ হয়েছে সেই দাগটাকে রিমুভ করে দিতে পারেন, কোথাও সাদা চুল আছে সেই জায়গায় কালো করে দিলেন। তার মানে যেটা কিছুটা মেকআপ দিয়ে কিছুটা ঠিকঠাকভাবে রিকভার করে, কোথাও চামড়াটা ঝলসে গেছে সেটাকে আস্তে আস্তে মলম দিয়ে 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 রিকভার করে দেওয়া, এগুলো হচ্ছে শুক্রের কাজ। সেই জন্য কসমেটিক্স বিষয় শুক্র, প্লাস্টিক সার্জারি বিষয় শুক্র, কারণ সেটাকে রিজুভিনেট করে। শুক্রের কাজ হচ্ছে রিজুভিনেট করা। সেই জন্য শুক্র একমাত্র গ্রহ যেটা খারাপ থেকেও ভালো পরিবর্তন করতে পারে। যেটা অন্তঃসার শূন্য হয়ে গেছে সেখানেও একটা প্রাণের স্পন্দন তৈরি করে দিতে পারে। গাছপালা থেকে শুরু করে প্রাণী যারা ধুকছে বা যাদের মধ্যে সার্ভাইভাল ইনস্টিংক্ট কমে গেছে, তাদেরকে রিজুভিনেট করে দেওয়ার ক্ষমতা রাখে শুক্র। শুক্রের এই ভিডিওটি একাধিক পার্টেই থাকবে এবং প্রত্যেকটা পার্ট ভালো করে দেখে বুঝে তারপরে নিজের ছকে দেখবেন যে শুক্র কীরকম ফলাফল দিচ্ছে আপনাকে এবং সেই ফলাফলটিকে আরও কীভাবে আপনি ভালো করতে পারেন সে বিষয়ে চিন্তা করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। ভালো থাকবেন, এইভাবে সঙ্গে থাকবেন। আর আপনারা কমেন্ট করবেন, তাহলে কি আমি জানতে পারবো যে আমি ভিডিওগুলো যে বানাচ্ছি আমার কতটা ইমপ্রুভমেন্ট দরকার, আপনারা কি বিষয়ে জানতে চান, এগুলো আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে। ধন্যবাদ।